বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের এবং ইউটিউবের ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে, আমি এখন অবস্থান করছি, আপনারা দেখতে পেরেছেন, ঝিনাইদহ সদর হাসপাতালে। এখানে আসার কারণ হচ্ছে যে গত তিন দিন চলে গিয়েছে আমার গায়ে জ্বর, কিন্তু আসলে প্যারাসিটামল খেয়ে কোনো রকমই কোনো কিছু হচ্ছে না, যার কারণে আমি আসছি ঝিনাইদহ সদর হাসপাতালে। ইনশাল্লাহ আশা করি এখান থেকে ডাক্তার দেখাবো, দেখিয়ে চলে যাবো। আসলে কথা বলার কোনো পরিস্থিতি আমার নাই, তারপরেও বলতে হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থতা দান করেন।
এই যে লাইটটা আরো তিন চারশো না।